বর্তমান সমাজে যেখানে পরিবেশ দূষণের মাত্রা বেড়ে গিয়ে আর্টিফিশিয়াল যুগে পদার্পণ করছে মানুষ, ঠিক সেই সময় শালবনী পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে তৈরি হলো জীববৈচিত্র্য পার্ক। একদা মাওবাদীদের বন্দুকের আওয়াজে সূর্য উদয়ের মাধ্যমে বিকশিত হতো জঙ্গলমহল তথা শালবনী বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের জামবনী এলাকার মানুষের জীবনযাপন। রাজ্যে রাজনৈতিক পরিবর্তনের পর একটু একটু করে উন্নয়নের আলোয় বিকশিত হয়েছে জঙ্গলমহলের শালবনী ব্লকের বিভিন্ন এলাকা। বর্তমানে জামবনী এলাকায় রয়েছে সরকারি আইটিআই কলেজ, রয়েছে ভারতীয় মুদ্রণ ছাপাখানা এবং কেন্দ্রীয় বাহিনীর কোবরা বিভাগের প্রশিক্ষণ কেন্দ্র। ঠিক তারই অদূরে লাল মাটির উপর গড়ে উঠল ভেষজ জীব বৈচিত্র্য পার্ক। দীর্ঘদিনের লাল মাটির খরা কাটিয়ে স্থাপন হয়েছে রঙিন মাছ তৈরির পুকুর। I love শালবনী হয়ে উঠেছে কচি কাঁচা থেকে বয়স্কদের স্বপ্নের সেলফি জোন। শালবনী জীববৈচিত্র্য পার্কের উদ্বোধনে এসে মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা বলেন, এলাকার মানুষের মনোরঞ্জন এবং সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে সরকারের পক্ষ থেকে জীববৈচিত্র্য পার্ক গড়ে তোলা হলো। আবেদন, এলাকার মানুষকেই সঠিকভাবে এর রক্ষণাবেক্ষণ করতে হবে। অন্যদিকে শালবনী সমষ্টি উন্নয়ন আধিকারিক রোমান মণ্ডল বলেন, আমি এখানে আসার পরেই শুনেছিলাম এ ধরনের একটি পার্ক তৈরির প্রস্তাব এনেছে এলাকার তৎকালীন গ্রাম পঞ্চায়েত প্রধান কৌশিক দোলই। সেই মতোই এলাকার মানুষকে উপহার দিতেই শালবনী ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে লাল মাটির উপর অবস্থান করা হলো জীব বৈচিত্র্য পার্ক। এলাকার মানুষ এই পার্কে এসে শিখুক জীব বৈচিত্র্য ও গাছের উপকারিতা।
দেখুন, এটাই তো পরিবর্তন। আমাদের মুখ্যমন্ত্রী 2011 সালে রাইটার্স বিল্ডিংয়ে প্রথমে আসার পরে তিনি একটা কথা বলেছিলেন, বদলা নয় বদল চাই। অর্থাৎ সামাজিকতার বদল, মানুষের মানসিকতার পরিবর্তন, রাজ্যের উন্নয়ন, এই যে পরিবর্তন, তারই ফল এটা। আজকে আর কোথাও রক্ত নেই, কোথাও সন্ত্রাস নেই, কোথাও রক্তচক্ষু নেই। আজকে সারা বাংলা জুড়ে যে উন্নয়নযোগ্য চলছে, তারই ফলস্বরূপ আজকে আমাদের এই জীব বৈচিত্র্য পার্ক। শিশুরা একদিকে খেলবে, সাধারণ মানুষ আসবে, সাধারণ মানুষ তারাও একটু করে এখানে সময় কাটাবে। এটাই তো আমরা চাই যে সারাদিনের পরে পরিবার পরিজন নিয়ে একটু হেসে খেলে শান্তিতে থাকবো। সেই শান্তি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। আজকে সারা বাংলায় সেটা বিরাজমান। তার ফলস্বরূপ আজকে আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর পার্ক, আজকে এই এলাকার মতো এত পিছিয়ে পড়া এলাকাতেও পার্ক তৈরি হয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।